নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় দেবতা, ভগবান এবং ঈশ্বর, এদের মধ্যে পার্থক্য কী? তো এই দেবতা শব্দের অর্থ হলো যাদের মানে ও দানে আমরা পুষ্ট, অর্থাৎ যারা আমাদের দেয় তাদেরকেই দেবতা বলা হয়। যেমন ইন্দ্রদেব আমাদের বায়ু দেয়, বরুণদেব আমাদের জল দেয়, সূর্যদেব আমাদের আলো দেয়। এবার ভগবান, ভগ ও বান এই দুটি শব্দের সন্ধির ফলে ভগবান শব্দের উদ্ভব হয়েছে। ভগ শব্দটি গুণবাচক উপসর্গ এবং বান শব্দের অর্থ হল অধিকারী কিংবা যার আছে অর্থে বোঝায়। যাদের মধ্যে ঐশ্বর্য, বীর্য, যশ, জ্ঞান, শ্রী, বৈরাগ্য এই ছটি গুণ বর্তমান তাদেরই ভগবান বলা হয়। সনাতন ধর্মে বহু মুনি, মহামুনি, ঋষি, মহাঋষিদের এবং ঈশ্বরের অবতারের নামের আগে ভগবান শব্দটি ব্যবহার হতে দেখা যায়। যেমন ভগবান রাম, ভগবান পরশুরাম। এবার ঈশ্বর, ঈশ্বর হচ্ছে ঈশ্বর এক অব্যয় অদ্বিতীয়।
তিনি অনাদির আদি, এক হয়েও তিনি বহুধা, বিভূতিতে প্রকাশ। যেমন তিনি একদিকে সৃষ্টিকর্তা, পালনকর্তা, অন্যদিকে তিনি প্রলয়েরও কর্তা। ঈশ্বর হল জাগতিক ক্ষমতার সর্বোচ্চ অবস্থানে অবস্থানকারী বা সর্বোচ্চ অবস্থানে অবস্থানকারী কোনো অস্তিত্ব। যেমন যখন ঈশ্বর সৃষ্টিকার্য করেন তখন তিনি ব্রহ্মা, যখন ঈশ্বর প্রতিপালনের কাজ করেন তখন তিনি নারায়ণ, এবং যখন ধ্বংসের কাজ করেন তখন তিনি শিব। তো আজকে আমরা জানলাম দেবতা, ভগবান এবং ঈশ্বর এরা কারা। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।